সালটা 1917। একটি বিশাল জনসভার আয়োজন হয়েছে। বক্তৃতা দেবেন স্বয়ং গান্ধীজি। গান্ধীজির সেই বক্তৃতা সভায় একজন ভদ্রলোক তার বন্ধু বিখ্যাত উকিল গণেশ বাসুদেব মাবলানকারের সঙ্গে হাসাহাসি করছেন গান্ধীজির মতাদর্শ নিয়ে। বলছেন, তাঁর মতাদর্শে স্বাধীনতা ছিনিয়ে আনা আর চাল থেকে কাঁকর বাছা প্রায় একই কথা। আবার ওই বছরই অক্টোবরে আরেকটি সভায় ভদ্রলোকের সঙ্গে গান্ধীজির প্রথম সাক্ষাৎ হয়। গান্ধীজির আচরণে ও দর্শনে মুগ্ধ হন ভদ্রলোক। তারপর থেকে সারা জীবন গান্ধীজির আদর্শে দীক্ষিত থেকেছেন এবং তাকেই মূল মন্ত্র করে জীবন কাটিয়েছেন। কথা বলছি স্বাধীনতার পর ভারতের প্রথম হোম মিনিস্টার এবং ডেপুটি প্রাইম মিনিস্টার, ভারতের লৌহমানব সর্দার বল্লভভাই প্যাটেলকে নিয়ে, যার জন্মদিবস পুরো ভারতের রাষ্ট্রীয় একতা দিবস হিসাবে পালন হয়। আজকের পর্বে আমরা সর্দার বল্লভভাই প্যাটেলের জীবন সম্পর্কে সংক্ষেপে জানব এবং জানব ভারতবর্ষের স্বাধীনতায় তার অবদান সম্পর্কে। গুজরাটের এক সম্ভ্রান্ত কুর্মী পরিবারে জন্মগ্রহণ করেন ballavbhai patel. বাবা জাভেরভাই প্যাটেল কিছুদিন লক্ষ্মীবাইয়ের সেনাবাহিনীতে যুক্ত ছিলেন। অন্যদিকে মা লাউবাই ছিলেন অত্যন্ত আধ্যাত্মিক চিন্তাধারার মানুষ। গান্ধীজির মতাদর্শে দীক্ষিত হওয়ার পর তিনি ইংরেজি পোশাক ছেড়ে খাদির পোশাক পরা শুরু করেন। গান্ধীজির অনুরোধেই তিনি কংগ্রেসে যোগদান করেছিলেন, এমনকি গুজরাট কংগ্রেসের সেক্রেটারি পদও গ্রহণ করেছিলেন। এই সময় গুজরাটে এক ভয়াবহ বন্যা দেখা দেয়। কৃষকদের অত্যন্ত ক্ষতি হয়, কিন্তু ইংরেজ সরকার সে সমস্ত ক্ষতির কথা না মাথায় রেখে কৃষকদের ওপর একটা প্রবল পরিমাণ কর চাপিয়ে দিয়েছিলেন। কৃষকরা কর দেব না আন্দোলন শুরু করে। এতে ইংরেজরা আরও ক্ষিপ্ত হয় এবং তাদের থেকে জমি কেড়ে নিতে শুরু করে। এমতো অবস্থায় পৌঁছে যান ballavbhai patel. সব কৃষকদের ঐক্যবদ্ধ করে তিনি একটি জোরালো আন্দোলন সংগঠিত করেন, যাতে করে ইংরেজরা পিছু হটতে বাধ্য হয় এবং প্রত্যেকের জমি এক এক করে ফিরিয়ে দিতে শুরু করে। এই সত্যাগ্রহ আন্দোলনে নেতৃত্ব দেওয়ার জন্য সেখানকার মানুষ তাকে সর্দার উপাধি দিয়েছিলেন এবং পরবর্তীকালে গান্ধীজি তাকে সর্দার উপাধি দিয়ে সর্দার বলেই ডাকতে থাকেন। অসহযোগ, আইন অমান্য সমস্ত আন্দোলনেই তিনি সর্বাত্মকভাবে অংশগ্রহণ করেছিলেন। 1931 সালে সর্দার প্যাটেল করাচিতে অনুষ্ঠিত একটা কংগ্রেসের জাতীয় সম্মেলনে ভারতের জাতীয় কংগ্রেসের সভাপতি নির্বাচিত হন। এমনকি 1934-এ ভারত জুড়ে প্রচারও করেছিলেন, যদিও নিজে কোনো আসন থেকে লড়েননি। সভাপতি হওয়ার পরে কংগ্রেস আধিকারিকদের সঙ্গে তার মতপার্থক্য দেখা যেত এবং অনেকের ওপরেই তিনি বিরক্ত হতেন। গান্ধীজির সাথে মতপার্থক্য হওয়ার জন্য অনেকের ওপর তিনি রেগে যেতেন। কংগ্রেসের রাজনৈতিক আদর্শে সমাজতন্ত্র ঢোকানো হলে তিনি জওহরলাল নেহেরুর উপর যারপরনাই বিরক্ত হন। নেতাজি সুভাষচন্দ্র বসুর সাথে গান্ধীজির মতভেদ ও মনোমালিন্য হলে প্যাটেল তাকে ক্ষমতালোভী আখ্যাও দিয়েছিলেন এবং যথেষ্ট সমালোচিত হয়েছিলেন।
সর্দার প্যাটেল কোনোদিনই রাজনীতিতে গান্ধীজির মতের বাইরে কিছুই করেননি। কংগ্রেসে গান্ধী বিরোধী কিছু মতবাদ এলে বা জিগির উঠলে তা প্রতিহত করতেন শক্ত হাতেই। সর্দার প্যাটেল দেশভাগের পক্ষে ছিলেন। তিনি মনে করতেন একমাত্র দেশভাগই সমস্ত দাঙ্গাকে বন্ধ করবে। দেশভাগ না করে সরকার গঠন হলে তা হবে দুর্বল এবং বিচ্ছিন্নতাবাদীরা মাথাচাড়া দিয়ে উঠবে। গান্ধীজিকে দেশভাগ নিয়ে বোঝাতেও শুরু করেছিলেন। সে সময় হিন্দু মুসলিম প্রতিনিধি দলের সমন্বয়ে একটি পার্টিশন কাউন্সিল গঠিত হয়, তাতেও তিনি ছিলেন। 1946-এ কংগ্রেসের সভাপতি পদে নির্বাচন করা হয়। এ বিষয়টা সে সময় নিশ্চিত ছিল, যিনি কংগ্রেসের সভাপতি পদে নির্বাচিত হবেন তিনি হবেন স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী। প্রত্যেকটি প্রদেশের কংগ্রেসের সভাপতিদের একটি করে ভোট ছিল। মোট ভোটে বিজয়ী হয়েছিলেন সর্দার প্যাটেল, কিন্তু গান্ধীজির অনুরোধে প্রধানমন্ত্রীর পদ ছেড়ে দেন। যুগে যুগে এই নিয়ে তর্ক বিতর্কের সৃষ্টি হয়েছে। বল্লভভাই কোনোদিনই এ বিষয়ে কোনো প্রকার আফসোস করেছেন এমনটা প্রমাণ পাওয়া যায় না। কেউ কেউ ধারণা করেন গান্ধীজি মনে করতেন সর্দার খানিকটা রক্ষণশীল, নেহেরু তার তুলনায় উদারপন্থী। এই নবসৃষ্টি হওয়া দেশকে সুসংগঠিত করে চালনা করবার জন্য নেহেরু অধিক যোগ্য, তাই তিনি সর্দারকে উপপ্রধানমন্ত্রী পদ গ্রহণের অনুরোধ করেছিলেন। অনেক সমালোচক প্যাটেলকে একজন সাম্প্রদায়িক হিসাবে চিহ্নিত করেন, কিন্তু তিনি তার সমগ্র রাজনৈতিক জীবনে এমন একটি কথা বলেছেন বা কাজ করেছেন এমন প্রমাণ পাওয়া যায় না। গান্ধীজির হত্যাকাণ্ডের পর তিনি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘকে নিষিদ্ধ করেছিলেন। অন্যদিকে যে কারণে প্যাটেলকে লৌহ মানব বা আপোষের নেতা বলা হয় সেটি হচ্ছে দেশীয় করদ রাজ্য বা প্রিন্সলি স্টেটগুলোকে তিনি সংযুক্ত করেছিলেন। দেশীয় জমিদার বা রাজারা ইংরেজদেরকে কর দিয়ে নিজেদের মতো করে রাজ্য চালাতেন, কিন্তু 1947-এ ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স অ্যাক্টের ফলে প্রিন্সলি স্টেটের কাছে রাজা বা জমিদারদের একটাই রাস্তা খোলা ছিল, নয় তারা ভারত বা পাকিস্তানের সঙ্গে যুক্ত হয়ে যাবে, নয়তো স্বাধীন থাকবে। প্রায় সবাই প্যাটেল ও মেননের সাথে আলোচনার পর রাজি হয়ে যায় যুক্ত হতে। শুধুমাত্র জুনাগড়, হায়দ্রাবাদ, জম্মু কাশ্মীর ও ভোপাল প্রবলেম করছিল। পরবর্তীকালে রাজনৈতিক ছলনা ও কূটনীতির দ্বারা রাজ্যগুলোকে একত্রিত করে অখণ্ড ভারতকে তৈরি করেন।